Hello everyone, good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু বাজে প্রায় সাড়ে আটটা। তো সাড়ে আটটা থেকেই কিন্তু ভিডিওটা শুরু করলাম। এর আগে থেকে যা ঠান্ডা ছিল, মানে উঠেছি অনেকক্ষণ থেকে, কিন্তু ব্লগটা স্টার্ট করা হয় না। এর আগে কিন্তু অনেক কাজ, মানে বেশ কটা কাজ করা হয়ে গেছে আর কি। আর এখন কিন্তু করছি এই যে বিছানার চাদরটা চেঞ্জ করব। এটা কিন্তু মেলবো, আর যেটা মেলানো ছিল মানে এটা মানে এখানে পাতা ছিল আর কি, সেটা কিন্তু কাচবো বলে বের করে নিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আর আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছ এই বেডশিটটা কিন্তু পাতলাম, আর বালিশের মানে এই বেডশিটে বালিশের কভারটা কিন্তু খুঁজে পাইনি, একটা পেয়েছি আর একটা কিন্তু পাইনি। তার কারণে এই যে দেখতে পাচ্ছ এটাও কিন্তু নতুন একদম, একবারও কিন্তু মানে বালিশে পরানো হয়নি আর কি। এটাই কিন্তু ভাবছি এটাই পরিয়ে দেবো আর কি। তো চলো। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই কভারটা, বালিশের কভারটা কিন্তু পরিয়ে দিয়েছি। মানে এটার সাথে কিন্তু মানাচ্ছে না। আর আমি একটু কীরকম জানো তো, আমার মানে মানে এই বিছানার কভারটা যেরকম থাকবে বালিশের বালিশের কভারটা যেন সেরকম হয়। কিন্তু এটা একটা পেয়েছি, এই যে দেখতেই পাচ্ছ এই চাদরটার মানে এ বিছানার কভারের বালিশের কভারটা একটাই পেয়েছি, আর একটা কিন্তু পাইনি, তার কারণে এটা কিন্তু পরিয়ে দিয়েছি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো যাই হোক চলো এখন কিন্তু একটু যাবো ছাদে, মানে ছাদটা একটু ঝাঁট দিব, অনেকদিন থেকে ঝাঁট দেওয়া হয় না, ওটা একটু পরিষ্কার করব ছাদের উপরটা। আর হচ্ছে কিছু জিনিস আছে সেগুলো কিন্তু রোদে শুকাতে দেবো। যাই হোক চলো বন্ধুরা সাথে থেকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো।
দেখতেই পাচ্ছ এই ঝাঁটা হাতে নিয়ে নিয়েছি, আর কিন্তু এগুলো কিন্তু পরিষ্কার করব। দেখো এখানে কিন্তু ধান রোদে দেওয়া হয়েছিল, ধানগুলো পড়ে আছে। তো মুড়ির ধান এগুলো এগুলো কিন্তু শুকাতে অনেক সময় লাগবে আর কি, তার জন্য কালকে আর রোদে দেওয়া হয়নি, আজকে কিন্তু এগুলো আবার রোদে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে নোংরা, মানে পুরো ছাদটা একদম নোংরাই ভরা। চলো ঝাঁটিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তোমাদের সামনে নয় তো, সামনে তো আসবোই, তো এগুলো ঝাঁটাবো, পরিষ্কার করব, তোমরা তো দেখতেই পাবে সেটা। চলো দেখতে থাকো ভিডিওটা। এই পাশটা কিন্তু ঝাড় দিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু সব ময়লাগুলোকে রেখেছি। তোমাদের দাদাভাই এলে কিন্তু বলবো এগুলোকে সুন্দর করে উঠিয়ে ফেলে দিতে, কারণ আমি ছাদ থেকে এগুলো নিয়ে যেতে পারবো না, ভারী হবে নিশ্চয়ই। তো শুধু তো এগুলো সিমেন্ট আর হচ্ছে বালি এইগুলো আর কি, এই যে মানে পুঁটি মারা হয়েছিল, পুঁটির সেই যে মানে খোলাগুলো উঠে উঠে যাচ্ছে ছাদ থেকে, সেইগুলোই আছে, আর কিন্তু তেমন কিছু নেই। চলো আবার সে পাশটা একটু পরিষ্কার করে দিই। পরিষ্কার করে দিয়েছি। এই যে ধান মেলানো হবে আর কি, নেটে ধানগুলো দেওয়া আছে। এগুলো কিন্তু মা বললো আজকে মেলাবে, কিন্তু একটু দেরি করে মেলাবে, মানে রোদ্দুর ভালো করে এলে তারপরে। আর এইগুলোকে কিন্তু রোদে দিব, তাই জন্য কিন্তু নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু রোদে দিব এগুলোকে। জানো তো এগুলো না রোদে দিলে না কেমন একটা সাদা সাদা পড়ে যায় অনেক দিন থাকলে। অনেক দিন হয়ে গেলো, বেশ কয়েকদিন হয়ে গেলো রোদে দেওয়া হয় না, সবসময় তো দিই না, তো রান্না করে খাওয়া হয়ে যায়, কম কম আছে। আর এবারে একটু অনেকটা বেশি করে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। ডালটা কিন্তু বেশ ভালো, এই যে দেখতেই পাচ্ছ সরু সরু মানে ছোটো ছোটো দানা আর কি, ভালো ডাল কিন্তু। একটু রোদে না দিলে না সাদা সাদা হয়ে যাবে। এটা এখানে দিয়ে দিই। আর এটা কিন্তু জিরে, জিরেটাকেও রোদে দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে জিরেটা একটু বেশিই খরচা হয়, তার কারণ অ্যাসিড গ্যাসের প্রবলেম আছে সবার, মানে তোমাদের দাদাভাইয়ের একটু বেশি, আমারও আছে, মানে সবার আছে, বাড়ির সবার, শ্বশুর শাশুড়ি সবার আছে। তার কারণে মানে সর্ষের তরকারিটা খাওয়া হয়নি আর কি, জিরের তরকারিটা বেশি খাওয়া হয়, মানে জিরে বাটা দেওয়া হয় আর কি সব তরকারিতে, এমনকি মাংসতেও জিরে বাটা দিয়ে আমরা কিন্তু খাই। এই যে দেখতে পাচ্ছ অনেক কিন্তু ডাল আরও কিন্তু আছে ডিবার মধ্যে, মানে নিচে আছে আর কি, সেগুলো কিন্তু আজকে যেহেতু নিরামিষ তার কারণে আজকে কিন্তু রান্না হয়ে যাবে, সেটা আর নিয়ে আসিনি। আর এখানে কিন্তু চিড়েটাকে রোদে দিয়ে দিয়েছি। চলো নিচে যাই, নিচে গিয়ে আবার কথা বলছি। মা এখানে করে দিয়ে গেল শাকের ভাজা, দেখতে পাচ্ছ। আমি যেহেতু উপরে কাজ করছিলাম বা বাড়িতে কাজ করছি, তাই জন্য শাশুড়ি মা কিন্তু এই শাকগুলো ভেজে দিয়ে গেল। তোমাদের দাদাভাই খেতে আসবে। এই পুঁই বিচি দিয়ে আর কমলি শাক আর হচ্ছে বাঁধাকপি, এইগুলো দিয়ে কিন্তু সব রকম দিয়ে ভেজেছি। এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে। চলো এখন কিন্তু চান করতে যাব, অনেকটাই দেরি হয়ে গেছে। আমার গপুকে কিন্তু এখনও ওঠা হয়নি, এখনও কিন্তু মানে বাজে কয়টা, এই যে দেখতে পাচ্ছ নয়টা দশ হয়ে গেছে, এখনও কিন্তু ও খায়নি। কালকে সেই সন্ধ্যের সময় ওকে ঘুম পাড়িয়েছিলাম, কালকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তার কারণ তোমাদের দাদাভাই হচ্ছে রাত্রিবেলা বিরিয়ানি নিয়ে এসেছিলো, তাই জন্য ভাবছিলাম যে আমি যদি বিরিয়ানি খাই আর তো ওর গায়ে মানে হাত দিতে ওকে ছুঁতে পারবো না, না চান করা অবধি। তো সন্ধ্যা মানে সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো বিরিয়ানিটা, ওকে কিন্তু ঘুম পাড়ানো হয় ওই আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে আমার গপুকে কিন্তু খাইয়ে দিয়ে তারপরে কিন্তু ঘুম পাড়ানো হয়। আর কালকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি বিরিয়ানি খাবো বলে, আর সেই সন্ধ্যের থেকে ঘুম পাড়িয়েছি, এখনও কিন্তু ওঠা হয়নি। চলো তাড়াতাড়ি করে চান টান করে আসি, ওকে খেতে দিয়ে দিই, আমার ভগবানকে পুজো দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো করে দিয়েছি, গপুকেও খেতে দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু নিজেও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখনও কিন্তু রান্না বান্না করবো, ঝটপট করে রান্না বান্না করব, তার কারণ বাড়িতে একটা পুজো হবে। আর কি পুজো হয় সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার বাড়িতে হয়তো হয়ে থাকে, কিন্তু সব জায়গায় এই নিয়মটা থাকে না, মানে আমি জানি না সব জায়গায় এই নিয়মটা থাকে কিনা এই পুজো হওয়ার। তো আমাদের এখানে কিন্তু এই পুজোটা হয়। তো কি পূজা হয়, রাত্রিবেলা কিন্তু পুজোটা হবে, আর তোমাদের সঙ্গে শেয়ার করব যে কী পুজো হবে। তো চলো এখন কিন্তু রান্না বান্না করে নিই, রান্না বান্না করে ভিডিও এডিটিংয়ের কাজ আছে, এডিটিং করতে হবে। তারপর মানে আমার একটু চিন্তা ভাবনা আছে আজকে একটু রিলস বানাবো, অনেকদিন থেকে রিলস বানানো হয় না, তো তার কারণে তাড়াতাড়ি কিন্তু রান্না বান্না করে নেব।
রান্না বান্না কমপ্লিট করে নিয়েছিলাম তাড়াতাড়ি, এই যে দেখতেই পাচ্ছ। তো আজকে নিরামিষ করেছিলাম, যেহেতু আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো হবে, তার কারণে সবার বাড়িতে আজকে নিরাম হবে আর কি। তো তার কারণে আমাদের বাড়িতেও নিরামিষ হয়েছে। আর এখানে আমাদের বাড়িতে যেই পুজোটা হবে সেই পুজোর জন্য মা কিন্তু সব রকম ব্যবস্থা করছে।
এই পুজো করার জন্য যা যা লাগবে সব কিন্তু রেডি হয়ে গেছে। আর মা কিন্তু সব ধুয়ে পুছে রেখেছে আর কি, রাত্রিবেলাতে পুজো হবে। আর এখন কিন্তু আমি একটু বিশ্রাম করব, রান্নাবান্না যেহেতু করলাম, ঠান্ডাকালেও গরম মানে উনুনের কাছে বসলে আর কি মানে খুবই গরম লাগে, মানে আগুনের তাপ আছে তো তার কারণে।
তোমাদের দাদাভাই এখনও কিন্তু কাজ থেকে আসেনি, অনেকটাই বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে। আমার গপুকে কিন্তু খাইয়ে দিয়েছি, মানে রান্না বান্না করে আবার কিন্তু আমি মানে চান করে এসে তারপরে কিন্তু গপুকে খাইয়ে তারপরে কিন্তু ওকে মানে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঠিক আছে? ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই আসার অপেক্ষা করব এখন।
তোমাদের দাদাভাই আজকে বাড়ি এসেছিলো, প্রায় দুটো বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে দেখতেই পাচ্ছ আলপনা দিয়ে নিয়েছি। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। আমাদের কিন্তু এই পুজোটাকে বলা হয় বাইর পুজো। তো বাইর পুজো হবে, তার কারণে সব কিন্তু রেডি সেডি করছি মা আর আমি মিলে, মানে শাশুড়ি মা আর আমি মিলে। আর এটা কিন্তু সার বিড়া আর শুকর বিড়া।
আমাদের
আমাদের যে ধান চাষ হয়, ধান চাষ মানে ধান কাটার সময় আর কি, ধান কাটার আগে এই বিড়াগুলোকে কিন্তু আলাদা করে রেখে দেওয়া হয়। ধান কাটা শেষ হলে মানে জমিন থেকে তারপরে কিন্তু সবার লাস্টে এই মানে এই দুটো বিড়াকে নিয়ে আসা হয়, তারপরে কিন্তু বাড়িতে পুজো করা হয়।
আর আমাদের এই পুজোটা হয় পৌষ সংক্রান্তির দিন।
আর আজকে যেহেতু সংক্রান্তি, তার কারণে কিন্তু এই পুজোটা আমাদের বাড়িতে হচ্ছে, মানে সবার বাড়িতে হচ্ছে আমাদের এখানে আর কি। তো যাই হোক চলো, পুজো তো করা হয়ে গেল। তোমাদের দাদাভাই কিন্তু আজকে পুজো করছে, একটু পরে তোমাদেরকে দেখাবো। আর সুন্দর করে কিন্তু গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজানো হয়েছে। বাট আরও ফুল ছিল, সেগুলো কিন্তু সাজানো হয়নি, লাস্টে কিন্তু তোমাদের দাদাভাই সাজিয়ে দিবে আর কি এগুলোকে। এখন কিন্তু এখানে বাবু মানে ধুনুচি ধরিয়ে দিচ্ছে আর কি, মানে আমার ভাসুরের ছেলে। আর ওই যে বেলকনিতে বসেছিল ও হচ্ছে আমার দাদার ছেলে। আর তোমাদের দাদাভাই কিন্তু ওইখানটাই পূজা করছে।
আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ওখানে এই পুজোটা হয় কি না।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভা।
বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমার সোনা গপুকে খেতে দিচ্ছি তোমাদের দাদাভাই। এই যে আমি কিন্তু দেইনি এখন, আমি রান্নাবান্না করছিলাম, তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম খাইয়ে দাও। ও যখন পুজোটা করেছে তাই জন্য ওকে খাইয়েও দিচ্ছে। এখন কিন্তু আমার সোনু ঘুমোবে, কার্তিকও ঘুমিয়ে পড়বে আর আবার গপুও ঘুমিয়ে পড়বে, দুই ভাই ঘুমিয়ে পড়বে কিন্তু।
আর ওরা না আজকে খুব শান্ত হয়ে বসেছিল, বিশেষ করে আমার ছোট্ট ছেলেটা, এই গপু, আমার গপু ছেলেটা আজকে খুব শান্ত হয়ে বসেছিল, কোনো কিছু দুষ্টামি করেনি আজকে। কি সোনা পাপা, দুষ্টামি করনি তুমি? একটুও দুষ্টামি করনি না? দেখছো ওর মুখের হাসিটা কত সুন্দর, দেখতে পাচ্ছ? সোনাকে খাইয়ে দিলে?
হ্যাঁ।
হ্যাঁ, এখন তুমি খাবে নাকি? ওকে ঘুম করাবে না?
না, এখন নয়, পরে খাবো, একটু পরে।
কটার সময়? নটা বেজে গেল, আরো পরে ঘুমোবে কখন?
দশটার সময়। হ্যাঁ, বারোটার সময় খাবো।
পাগল হয়ে গেছে নাকি? বারোটার সময় কেউ খায়? চলো তাড়াতাড়ি সোনাকে ঘুম পাড়িয়ে দাও, তারপরে ওখানে যে পুজো করেছো প্রসাদটা নিয়ে আসো, সবাই খেয়ে তারপরে কিন্তু ঘুমিয়ে পড়বো।
এখন কিন্তু আমি প্রসাদগুলোকে ভালো করে মেখে নিচ্ছি, তার কারণ সবাইকে দিব তার কারণে। আর আজকে বাড়িতে পিঠে বানাইনি, আজকে করেছিলাম রুটি আর হচ্ছে আলুর দম। এটাই কিন্তু আমাদের আজকের মেনু, মানে রাত্রিবেলাতে। আর তো প্রসাদ আছে, প্রসাদটা খাওয়া দাওয়া করবো সবাই মিলে।
আর
সত্যি বলতে এই প্রসাদটা খেতে মানে ভীষণই ভালো লাগছিলো আর কি। প্রসাদটা ভালো করে মেখে নেওয়ার পর খেতে ভালো লাগছিলো।
তো বন্ধুরা এখন কিন্তু বাজে সাড়ে নটা, আর এখন কিন্তু ঘুমোবো। আজকে তেমন একটা ঠান্ডা না হলেও কিন্তু কুয়াশাটা আছে, মানে একটু আছে আর কি। তো যাই হোক চলো বন্ধুরা ঘুমোবো এখন, দশটা বাজতে চললো। এখন কিন্তু এই মশারিটা কিন্তু মানে টাঙাবো, তারপরে কিন্তু ঘুমিয়ে যাব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করছি। আর আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। গুড নাইট তোমাদের সবাইকে।